রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজারে চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটি কিছু বেনারসি কাতান শাড়ি নিয়ে। জিরো স্টোনের কাজ থাকবে। আমরা এক এক করে শাড়িগুলো খুলে দেখাই দিব। আর আমাদের ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। বিয়স একটা কালার দেখেন, এটা বোটল গ্রিন কালার, কত সুন্দর শাড়িটা দেখেন। অরিজিনাল জিরো স্টোন ওয়ার্কের সিলভার রেশমি জরি দিয়ে কাজ করানো, কত সুন্দর আঁচলটা দেখেন, ডাবল আঁচলের শাড়িটা পাচ্ছেন বেনারসি স্টাইলের। ফুল বডিটা থাকবে এটা প্রিমিয়াম কোয়ালিটির পিওর বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র বিয়ে বাজারে। বিগ ধামাকা অফার প্রাইস একটা থাকবে। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব, সঙ্গেই থাকুন। বিয়স একটা কালার দেখেন, মেরুন কালার, কত সুন্দর শাড়িটা, একবারে সফট একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়িটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা বিয়ে বাজারে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিলে ওই ক্ষেত্রে দেড়শো টাকা কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে, তারপর প্রোডাক্ট আমরা পাঠাবো, এর আগে পাঠাবো না, আগেই বলে দিচ্ছি। আর পাটটা হলো অরিজিনাল জিরো স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ফুল শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো আঁচলের পোর্শনটা আর বডির পোর্শনটা থাকবে এটা। প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। বিয়স একটা কালার দেখেন, ব্লু কালার, কত সুন্দর শাড়িটা, একবার নাইস একটা শাড়ি। শাড়িটা পরলে একবার পরি ফেল্ট, এরকম সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, নতুন নতুন সবার ভিডিও আগে পেয়ে যাবেন। বিহস একটা কালার দেখেন, সি গ্রিন কালার, কত সুন্দর শাড়িটা, একবারে ফুল বডি এটা প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি কাতান শাড়ি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আরেকটা কথা না বললেই হয়, এই শাড়িটার সাথে প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত শাড়ি। বিহস একটা কালার দেখেন, জাম কালার, কত সুন্দর এই শাড়িটার প্রাইসও পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আরেক আরেকবার বলে দিচ্ছি, এটা কিন্তু পারে স্টোন থাকবে, জিরো স্টোন ওয়ার্কের শাড়ি। কাছে নিয়ে দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা, একবারে সফট একটা শাড়ি, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর আমাদের এই শপে আসলে বিয়ের শাড়ি, গায়ে হলদের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশন পাবেন। চলে আসুন আমাদের বিয়ে বাজার শপে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আসসালামু আলাইকুম।